এক নবী, এক পাহাড়, এক নির্জন ইবাদতের স্থানে 40 দিনের এক অভাবনীয় সফর, যেখানে মানব ইতিহাস প্রথমবারের মতো সরাসরি আল্লাহর কণ্ঠস্বর শুনেছিল এক নবী, যেখানে আকাশ ভেদ করে নেমে এসেছিল তাওরাত, স্বয়ং আল্লাহর হাতে লেখা বিধান। কিন্তু সেই সময়ে নিচে ঘটেছিল এক ভয়াবহ বিভ্রান্তি, যেখানে মানুষ ভুলে যাচ্ছিল এক আল্লাহকে আর ফিরে যাচ্ছিল গোমরাহির গরুর দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ জানবেন মুসা আলাইহিস সালামের সেই 40 দিনের ইবাদতের রহস্যময় কাহিনী, যা শুধু একটি ঘটনা নয়, বরং আসমানি নূরের সঙ্গে এক নবীর মুখোমুখি হওয়ার ইতিহাস। বনি ইসরাইল ফেরাউন ও তার বাহিনীর হাত থেকে মুক্ত হওয়ার পর তারা এখন স্বাধীন। দীর্ঘদিনের বন্দিত্বের পর তারা এখন মরুভূমিতে অজানা এক যাত্রায়। মুসা আলাইহিস সালাম জানতেন এই স্বাধীনতা শুধু বাহ্যিক মুক্তি নয়, আত্মিক ও ধর্মিক মুক্তিও প্রয়োজন। তিনি তাদের আল্লাহর পথে আনতে চাচ্ছিলেন। ঠিক সেই সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আহ্বান করলেন তুর পাহাড়ে তার সাথে কথোপকথনের জন্য। এটা ছিল এক বিশেষ সময়, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সামনে অবস্থান করবেন 40 দিন ও 40 রাত। মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে দায়িত্ব দিয়ে বললেন, আমার অনুপস্থিতিতে তোমরা ধৈর্য ধরো, আমার ভাই হারুন তোমাদের দেখাশোনা করবে। তিনি হারুন আলাইহিস সালামকে নেতা নিযুক্ত করে তুরের পথে রওনা হলেন। এটা ছিল না কোনো সাধারণ সফর, এটা ছিল আত্মশুদ্ধি, তওবা এবং আল্লাহর সাথে সরাসরি সাক্ষাতের সফর। তিনি জানতেন এই 40 দিন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম পাহাড়ের পদদেশে পৌঁছে আল্লাহর নির্দেশ অনুযায়ী রোজা রাখা শুরু করেন। প্রথম 30 দিন তিনি একাকী ইবাদতে মগ্ন থাকেন। নির্জনতা, ধ্যান, দোয়া, রোজা, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত এবং আল্লাহর স্মরণে তিনি নিজের আত্মাকে নিখুঁতভাবে প্রস্তুত করতে থাকেন। তার মুখে যেন কোনো গন্ধ না থাকে, এজন্য তিনি একটি মিচুয়াক ব্যবহার করতেন। পরে আল্লাহ তাকে বললেন যেন তিনি আর কিছুই ব্যবহার না করেন, যেন তার অবস্থা স্বাভাবিক এবং অনাবৃত থাকে আল্লাহর সামনে। প্রথম 30 দিনের ইবাদতের পর আল্লাহ তাকে আরও 10 দিনের নির্দেশ দিলেন। এখন সময়কাল দাঁড়ালো 40 দিন। এই সময় তিনি না ঘুমাতেন ঠিকমতো, না খেতেন ঠিকমতো। তার ইবাদতের গভীরতা এতটাই ছিল যে পাহাড়ের নির্জনতা যেন মুসা আলাইহিস সালামের আত্মাকে শুদ্ধ করে দিচ্ছিল। তিনি প্রতিদিন গভীর রাত্রিতে উঠে আল্লাহকে ডাকতেন। সকল সৃষ্টির মাঝেও যেন তিনি ছিলেন কেবল একজন বান্দা এবং তার রব। 40 দিনের এই কঠিন সাধনার শেষে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বললেন। মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন সেই শব্দ যা কোনো মানুষ এর আগে শোনেনি।
তিনি আরও উৎসুক হয়ে পড়লেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, তবে ওই পাহাড়ের দিকে তাকাও। যদি পাহাড় স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পারবে। এরপর আল্লাহ তার জ্যোতি পাহাড়ে প্রকাশ করলেন। সাথে সাথে পাহাড় ধ্বংস হয়ে গেল এবং মুসা আলাইহিস সালাম জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। এই ছিল এক মহাবিশ্বের দৃশ্য, এক বান্দার আল্লাহর প্রতি ভালোবাসা আর সেই ভালোবাসার প্রতিদান। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর তাজাল্লি দেখে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান, তখন সেটি ছিল এক ঐশী অভিজ্ঞতা। অনেকক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে, তিনি নিজেকে দেখেন পাহাড়ের ধ্বংসস্তূপের পাশে। তার চোখে ছিল বিস্ময়, মুখে ছিল তওবা। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আমি প্রথম মোমেনদের মধ্যে থেকে হচ্ছি। এই বাক্যই ফুটে উঠেছিল তার বান্দার অনন্য বিনয় এবং ঈমান। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তাওরাত দান করেন। এই তাওরাত ছিল দুইটি পাথরের ফলকে লিখন, যাকে বলা হয় লৌহে মুসা। এই ফলক ছিল আল্লাহর পক্ষ থেকে বনি ইসরায়েলের জন্য হিদায়েত, আইন, বিধান এবং নির্দেশনাবলী। এই ফলকগুলো স্বয়ং আল্লাহ তাআলা লিখে দিয়েছিলেন। এমন ঘটনা মানব ইতিহাসে দ্বিতীয়টি আর নেই। মুসা আলাইহিস সালাম সেগুলো হাতে তুলে নিলেন অত্যন্ত শ্রদ্ধা ও দায়িত্ববোধ নিয়ে। তার চোখে তখন ছিল আনন্দের অশ্রু। এক নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে সরাসরি বিধান আসছে। 40 দিনের সাধনার পর মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি ভেবেছিলেন তিনি এমন কিছু নিয়ে ফিরছেন যা বনি ইসরায়েলকে সত্যিকারের অর্থে বদলে দেবে। তিনি হয়তো কল্পনাও করেননি যে সময় তিনি পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন, ঠিক সেই সময় বনি ইসরায়েল নিচে এমন এক ভুল পথে চলে গেছে যা তার হৃদয়ে রক্ত ঝরাবে। মুসা আলাইহিস সালাম ফিরে এসে দেখলেন তার অনুপস্থিতিতে বনি ইসরায়েল এক গরুকে উপাস্য বানিয়েছে। সামরি নামের এক ধূর্ত ব্যক্তি স্বর্ণ দিয়ে একটি গরুর মূর্তি তৈরি করে বলেছে, এই গরুই তোমাদের উপাস্য। যারা এতদিন ফেরাউন থেকে বাঁচতে মুসা আলাইহিস সালামের নেতৃত্বে ছিল, তারা এই গোমরাহিতে পড়ে যায়। হারুন আলাইহিস সালাম চেষ্টা করেছিলেন তাদের থামাতে, কিন্তু তারা শোনেননি। মুসা আলাইহিস সালাম ফিরে এসে এই অবস্থা দেখে ভীষণ কষ্ট পান। মুসা আলাইহিস সালাম যখন এই বিভ্রান্তি ও শিরিক দেখলেন, তখন তিনি চরমভাবে ক্ষুব্ধ হলেন। তিনি দুই হাত দিয়ে লোহে মুসা, আল্লাহর দেয়া ফলক, মাটিতে ছুঁড়ে ফেললেন। যদিও এটা কেবল তার আবেগের বহিঃপ্রকাশ ছিল।
এরপর তিনি নিজের ভাই হারুন আলাইহিস সালামকে ক্ষুব্ধ হয়ে বললেন, তুমি কেন তাদের থামাওনি? কেন আমাকে অবগত করনি? হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার ভাই, তারা আমাকে অবজ্ঞা করেছে। আমি ভয় পেয়েছিলাম যে তুমি ফিরে এসে বলবে তুমি সম্প্রদায়কে ভাগ করে ফেলেছ, তাই আমি ধৈর্য ধরেছি। মুসা আলাইহিস সালাম সাথে সাথে বুঝতে পারলেন হারুন আলাইহিস সালামের কোনো দোষ নেই। এরপর তিনি ভাইয়ের জন্য ক্ষমা চাইলেন আল্লাহর দরবারে।